আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যে সকল শিক্ষকবৃন্দ আপনারা এনটিআরসি থেকে চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হয়ে প্রতিষ্ঠানে যোগদান করেছেন, এখন আপনারা এমপিও আবেদনের জন্য যেই কাগজপত্রগুলো প্রয়োজন সেগুলো আপনারা সংগ্রহ করছেন, যেটি আমাদের পেজ থেকে আপনারা পেয়েছেন এবং এমপিওর যত ডকুমেন্টস সহ এমপিও কিভাবে আপনি আবেদনটি করবেন সেটি কিন্তু আমাদের computer council digital lab Facebook page এবং digital lab T V YouTube channel থেকে আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকে আমি আপনাদের এমপিও আবেদনটি কিভাবে করবেন এর মোট মোট ছয়টি ধাপ, এক থেকে ছয় পর্যন্ত যে ধাপগুলো রয়েছে সেই ধাপের মধ্যে আমরা আজকে ধাপ দুই কিভাবে আপনি এই তথ্যগুলো দিবেন এবং এই তথ্যগুলো সঠিকভাবে কীভাবে পূরণ করবেন সেই প্রসেসিংটি আমরা আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা আজকে আমাদের অনলাইনে কিভাবে এমপিও আবেদনের জন্য দ্বিতীয় ধাপটি কিভাবে করব সেটি শুরু করি। আমরা প্রথমত একটি ব্রাউজার ওপেন করে নিব। ব্রাউজারটি ওপেন করে আমরা লিখব W W E M I S gov B D বা E M I S gov B D লিখে আপনার ল্যাপটপ বা কম্পিউটারে ইন্টার ক্লিক করবেন। ইন্টারে ক্লিক করার পর আপনার ডান পাশে আপনি একটি লগ ইন অপশন অপশন পাবেন। এই লগ ইন অপশনে আপনি ক্লিক করবেন। তা আমি এই লগ ইন অপশনে ক্লিক করলাম। লগ ইন অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি হোম পেজ আসবে, যেখানে আপনার লগ ইন আইডি এবং পাসওয়ার্ড চাইবে, যেটি আপনার প্রতিষ্ঠান প্রধানের কাছে আছে। আপনি এমপিও আইডি এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি মডিউলস আসবে, তিনটি মডিউলস থাকবে। আপনি এখান থেকে লাল রঙের যে মডিউলসটি রয়েছে ডান পাশে লেখা রয়েছে এমপিও, আপনি এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে আরও অনেকগুলো মডিউল আসবে। এই মডিউলগুলো থেকে আপনি ক্লিক করবেন নিউ এমপিওতে। আপনার আপনারা এর আগে যারা আমাদের এমপিও আবেদনের ধাপ একের ভিডিওটি দেখেছেন তাদের জন্য এই প্রক্রিয়াটি অনেক সহজ হবে। এর আগে আপনারা যারা নতুন এই ভিডিওটি দেখছেন, ধাপ একটি না দেখে আপনারা অবশ্যই ধাপ একের ভিডিওটি দেখবেন। পাশাপাশি আপনাদের কিন্তু এই এমপিও আবেদন করার আগে এইচ আর এম এ কীভাবে রেজিস্ট্রেশন করবেন সেটিও কিন্তু আমাদের পেজ থেকে এবং ইউটিউব থেকে, ইউটিউবের যেই চ্যানেল রয়েছে সেখান থেকে দেখতে পেয়েছেন। এই তথ্যগুলো দেখেই কিন্তু আপনাদের সামনের দিকে আগাইতে হবে। আপনি একেবারেই এসে দ্বিতীয় ধাপ দেখলে কিন্তু বিষয়টি বুঝতে পারবেন না। তো আপনারা আগের ভিডিওগুলো অবশ্যই দেখে আসবেন। তো আজকে আমাদের বিষয় হচ্ছে ধাপ দুই, এর তথ্যটি আমরা কিভাবে পূরণ করব এবং এর ডেমো শো আমি আপনাদেরকে দেখাবো। তো আজকে এই ধাপ একটি আপনারা যখন দ্বিতীয় ধাপটি ক্লিক করবেন তখন আপনার সামনে এরকম একটি হোম পেজ আসবে এবং আপনারা দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এক থেকেই ছয়টি ধাপ আপনাদের অনলাইনে পূরণ করার পর আপনাকে কিন্তু এমপি আবেদনটি সম্পূর্ণ হবে। তো এই দ্বিতীয় ধাপে আসার পর আপনারা দেখতে পারবেন এখানে লেখা আছে এনটিআরসিএ উত্তীর্ণ। অবশ্যই যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আপনারা যারা সুপারিশপ্রাপ্ত হয়ে প্রতিষ্ঠানে যোগদান করেছেন অবশ্যই আপনারা এনটিআরসি থেকে উত্তীর্ণ হয়েছেন বলেই প্রতিষ্ঠানে যোগদান করতে পেরেছেন, অবশ্যই হাইয়ে ক্লিক করবেন। এনটিআরসি থেকে উত্তীর্ণ হাইয়ে ক্লিক করার পর আপনার সামনে কিছু ফর্মের তথ্য দেওয়ার জন্য ছক চলে আসবে। এই ছক থেকে প্রথমেই আছে আপনার রোল নম্বর, আপনার এনটিআরসি যে রোল নম্বরটি আছে সেটি দিয়ে দিবেন। আমি আপনাদের বোঝার জন্য একটি কোড এখানে ব্যবহার করেছি। পরবর্তীতে এখানে ব্যাচ নম্বর, আপনারা যারা সতেরোতম ব্যাচ আছেন সতেরোতম ব্যাচ, যারা আঠারোতম আছেন তারা আঠারোটি এখানে লিখে দিবেন। পদবি, আপনি কি বিষয়ের শিক্ষক এনটিআরসি থেকে নিবন্ধন হয়েছেন, আপনি যেই বিষয়ে নিবন্ধন হয়েছেন আপনি এখানে সেই বিষয়টি এখানে সিলেক্ট করবেন। আমি বোঝানোর জন্য একটি দিচ্ছি এখানে, এখানে খেয়াল করুন আপনারা আপনাদের জন্য যেটি প্রয়োজন আপনারা সেইটি এখানে দিবেন। আমি একটি দিচ্ছি বোঝানোর জন্য আর কি। পরবর্তীতে এখানে খেয়াল করুন এনটিআরসি এর সাক্ষাৎকারের তারিখ, এখানে ক্লিক করলে আপনার সামনে একটি ক্যালেন্ডার শো করবে। আপনার এনটিআরসি এর সাক্ষাৎকারের তারিখ অবশ্যই আপনার জানা আছে, সেই তারিখটি আপনি এখানে দিয়ে দিবেন। পরবর্তীতে এখানে আপনার পাশের বছর, আপনি কত সালে এনটিআরসি উত্তীর্ণ হয়েছেন সেই পাশের বছরটি এখানে দিয়ে দিবেন। এরপরে বিষয়, আপনি কোন বিষয়ে নিবন্ধনধারী, যেই বিষয়ে আপনি নিবন্ধন সম্পূর্ণ করেছেন উত্তীর্ণ হয়েছেন সেই বিষয়টি এখানে কিন্তু উল্লেখ করতে হবে। আপনারা যে যেই বিষয়ে নিবন্ধন উত্তীর্ণ হয়েছেন সেই বিষয় এখানে আপনারা দিয়ে দিবেন আপনাদের জন্য যেটি প্রযোজ্য হয়। পরবর্তীতে আপনারা এখানে খেয়াল করুন আমরা এখন এনটিআরসি এর তথ্যটি দেওয়া সম্পূর্ণ শেষ হয়েছে। এখন শিক্ষাগত যোগ্যতা, আপনি এখানে ক্লিক করবেন। এই শিক্ষাগত যোগ্যতায় ক্লিক করার পর আপনার এখানে খেয়াল খেয়াল করুন পরীক্ষার নাম। আমরা আসলে প্রাথমিকভাবে একাডেমিক সার্টিফিকেট যদি বলে থাকি আমাদের এসএসসি, এইচএসসি, অনার্স যেই একাডেমিক সার্টিফিকেটগুলো আপনাদের আছে সেগুলো সিরিয়াল অনুযায়ী আপনি প্রথমে এখানে পরীক্ষার নাম এখানে ক্লিক করবেন। আপনি এখানে লিখবেন এসএসসি লিখবেন, এসএসসি লিখলেই আপনার চলে আসবে। এখানে খেয়াল করুন এসএসসি, আপনি এসএসসি ক্লিক করবেন। এখানে এসএসসি ক্লিক করার পর এসএসসি রোল নাম্বারটি দিবেন। এখানে আমি বোঝানোর জন্য একটি দিচ্ছি। সেশন বা শিক্ষাবর্ষ, আপনার এসএসসি কত শিক্ষাবর্ষ ছিল সেটি দিবেন এখানে।
পাশের বছর কত সাল, আপনি কত সালে এসএসসি পাশ করেছেন সেই পাশের সালটি আপনি এখানে দিবেন। পরবর্তীতে আপনি কোন বোর্ড থেকে এসএসসি পাশ করেছেন, ঢাকা বোর্ড, যশোর, দিনাজপুর, সিলেট, কুমিল্লা, আপনার জন্য যেটি প্রয়োজন হবে সেটি দিবেন। মনে করুন আমি যশোর বোর্ড দিচ্ছি, এখানে যশোর লিখলে কিন্তু চলে আসবে যে Board of Intermediate and Secondary Education Jessore, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যশোর, এটা সিলেক্ট করে দিলাম আমি। পরবর্তীতে ফলাফল প্রকাশের তারিখ, ফলাফল প্রকাশের তারিখটি আপনাকে এখানে কত তারিখে আপনার এসএসসির ফলাফলটি হয়েছিল সেটি আপনি এখানে দিয়ে দিবেন। এরপরে আপনি কোন গ্রুপে ছিলেন, সায়েন্স, বিজ্ঞান, হিউম্যানিটিস, মানবিক, বিজনেস স্টাডিজ, ব্যবসায়িক শিক্ষা না কমার্স, বাণিজ্য, যেই বিষয়ে আপনি ছিলেন সেই বিষয়টা আপনি এখানে সিলেক্ট করে দিবেন। ফলাফলের ধরন, যেহেতু এখন এই জেনারেশনের যারা শিক্ষক আপনারা এসেছেন অবশ্যই আপনাদের বিভাগ বা শ্রেণী থাকার কথাটি নয়। এসএসসি বা ইন্টারমিডিয়েট যদি আপনাদের বিভাগ থাকে ফার্স্ট ডিভিশন, সেকেন্ড ডিভিশন বা এরকম থাকে তাহলে আপনার বিভাগটি উল্লেখ করবেন বা শ্রেণী। আর যাদের জিপিএ পয়েন্ট, যাদের জিপিএ পয়েন্ট আমার জানা মতে এখন যারা আপনারা শিক্ষাগত পেশায় এসেছেন এনটিআরসি থেকে তাদের জিপিএ পদ্ধতি আপনারা পেয়েছেন। যদি আপনার জিপিএ ফাইভ পেয়ে থাকেন এসএসসিতে তাহলে আপনি ফাইভের মধ্যে দিবেন। যদি চারের মধ্যে হয় আপনাকে চারের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর বিভাগ, শ্রেণী, গ্রেড, আপনি কোন গ্রেডটি পেয়েছেন সেটি কিন্তু এখান থেকে দিতে পারবেন। পরবর্তীতে প্রাপ্ত নম্বর সিজিপিএ, এখানে খেয়াল করুন আপনি এখানে একটি জিনিস বুঝতে হবে, প্রাপ্ত নম্বর বা সি সিজিপিএ আপনি এসএসসিতে কত পয়েন্ট পেয়েছেন সেটির উপর ভিত্তি করে এখানে দিবেন। যদি ফোর পয়েন্ট ফাইভ জিরো হয় সেটি এখানে লিখে দিবেন এভাবে। আর যেহেতু আগে যখন প্রাপ্ত নম্বর ছিল সেই মোট নম্বরটি এখানে দেওয়া লাগতো, যেহেতু জিপিএ পদ্ধতিতে এখানে দেওয়া আছে, জিপিএ পদ্ধতিতে হলে আপনি জিপিএ না এখানে কত পয়েন্ট পেয়েছেন সেটি দিয়ে এখানে যোগ করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার কিন্তু সেভ হয়ে যাবে। এখানে খেয়াল করুন, এখানে যোগ করুন, এখানে ক্লিক করবেন, যোগ করার উপর ক্লিক করলে আপনার এটা সেভ হয়ে যাবে। আমি যেহেতু কোনো পুরোপুরি কোনো তথ্যটি দিইনি যার জন্য এটি সেভ হবে না, আমি আপনাদের বোঝানোর জন্য এটি করছিলাম। আমি একটি ডেমো দেখাবো আপনাদেরকে। তো এখানে এটা সেভ হওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন পরীক্ষার নাম, রোল নম্বর, সেশন, শিক্ষাবর্ষ, পাশের হার, বোর্ড, বিশ্ববিদ্যালয়, প্রাপ্ত নম্বর, সিজিপিএ, ফলাফল প্রকাশের তারিখ, বোর্ড এবং বিশ্ববিদ্যালয়, একাডেমিকটি দরকার নেই। এখানে খেয়াল করুন এসএসসিটি আপনি যোগ করার পর আবার প্লাস আইকনে ক্লিক করবেন, এর পরবর্তী আপনি এইচএসসিটা যোগ করে দিবেন। একই রকম করে এভাবে আপনার অনার্স যতগুলো আপনার একাডেমিক সার্টিফিকেট আছে সেগুলো এভাবে আপনি সেভ করবেন। এবং অবশ্যই মনে রাখবেন আপনারা এগুলো করার পর, এই তথ্যগুলো সম্পূর্ণ হওয়ার পর আপনি সেভ অ্যাজ ড্রাফটে ক্লিক করবেন, যেটি আমি প্রথম ধাপে যখন আপনাদেরকে বুঝিয়েছিলাম সেটি কিন্তু বিস্তারিত আলোচনা করেছিলাম।
এবং এই প্রথম ধাপে আমি আপনাদের বলেছিলাম যে সেভ অ্যাজ ড্রাফট দেওয়ার উদ্দেশ্যটা কি। আপনি সেভ অ্যাজ ড্রাফটটি এর জন্য দিবেন, আপনার পুরো তথ্য যখন এক থেকে ছয় পর্যন্ত পুরো তথ্যটি আপনার দেওয়া হয়ে যাবে, আপনি এরপরে আবারও একবার চেক করবেন যে আপনার কোনো তথ্য ভুল হলো কিনা। আপনার কোনো তথ্য যদি ভুল থাকে তাহলে আপনার এমপিওটিকে রিজেক্ট হয়ে যাবে, যার জন্য খুবই গুরুত্ব সহকারে আপনার সবগুলো তথ্য সঠিকভাবে দিয়ে যাচাই বাছাই করে আপনাকে ফাইনাল সাবমিট করতে হবে। আর আপনি যে প্রত্যেক তথ্যটি আপনি দেন আর এখানে সাবমিটে ক্লিক করুন, তাহলে কিন্তু আপনি কোনো তথ্য ভুল করে ফেললে সেটি আর এডিট করতে পারবেন না। এর জন্য প্রত্যেকটা তথ্য প্রাথমিক অবস্থায় আপনারা সেভ অ্যাজ ড্রাফট করবেন। করার পর ছয় নাম্বার পর্যন্ত ধাপে এসে সেভ অ্যাজ ড্রাফট দেওয়ার পর আপনি পুনরায় এখানে ক্লিক করে করে প্রত্যেকটা ধাপ দেখবেন কোথায় আপনার ভুল আছে। যদি ভুল না থাকে, আপনি কনফার্ম থাকে, তখন ফাইনাল সাবমিট করবেন। তো চলুন আমরা এই তথ্যেরই একটি ডেমো দেখিয়ে আসি আসলে কিভাবে এই তথ্যটি আপনি দিবেন, আপনি আরও একটু এখান থেকে অভিজ্ঞতা পাবেন। তো আমি সেটি দেখানোর জন্য আমার এর আগে যতগুলো গণবিজ্ঞপ্তির আমি আবেদন করেছি সেটির আলোকে আমি আপনাদেরকে এটি দেখাচ্ছি। তো এটা থেকে আপনারা অনেক উপকৃত হবেন আশা করছি। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন এবং আমাদের পরিবারের যারা নতুন সদস্য, আপনারা আমাদের এই পেজটিকে ফলো করে দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। এখানে খেয়াল করুন, আমরা যেই দ্বিতীয় ধাপ নিয়ে আলোচনা করছিলাম অনলাইনে এমপিও আবেদনের যে প্রসেসিংটা, আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে এর আগের যেই গণবিজ্ঞপ্তিতে আমাদের প্রতিষ্ঠানের চতুর্থ গণবিজ্ঞপ্তিতে যে শিক্ষকটি এসেছিল তার আবেদনটি করেছিলাম, সেই তথ্যটি আপনাদেরকে আমি শেয়ার করছি। এখানে এনটিআরসির উত্তীর্ণ বছর, এখানে অবশ্যই হ্যাঁ আমি বলেছি আপনাদেরকে, রোল নম্বর দিয়েছি, ব্যাচ নম্বর ছিল ষোলো, পদবি ছিল অ্যাসিস্ট্যান্ট টিচার বিজনেস স্টাডিজ সহকারী শিক্ষক, এবং এনটিআরসি এর সাক্ষাৎকারের তারিখ ছিল এত এবং পাশের বছর ছিল দুই হাজার উনিশ, বিষয় ছিল বিজনেস স্টাডিজ ব্যবসায় শিক্ষা। দেখুন এখানে আমি তার একাডেমিক যেই শিক্ষাগত যোগ্যতা রয়েছে, প্রথমে এসএসসি, এইচএসসি, বিবিএ, এমবিএ, এগুলো সবগুলো কিন্তু দেখুন আমি সুন্দর করে এরকম প্লাস আইকনে, যেহেতু আমি এটা সাবমিট করে দিয়েছি, ইনি দুই বছর হয়ে যাচ্ছে চাকরিগত অবস্থায় আছে, আর যখন ফাইনাল সাবমিট দিবেন তার পরবর্তীতে আপনি এটা এডিট করতে পারবেন না, যত প্লাস আইকনটা নেই। কিন্তু যারা নতুন আবেদন করবেন তাদের কিন্তু প্লাস আইকন থাকবে। তো এই ক্ষেত্রে দেখুন আমি এখানে রোল নাম্বার, সেশন কত দিয়েছি এসএসসির, এবং পাশের বছর দিয়েছি, কোন বোর্ড থেকে পাশ করেছে, প্রাপ্ত সিজিপিএ কত পেয়েছে। এই নিয়ে যদি চতুর্থ গণবিজ্ঞপ্তি পাশ করে সিজিপিএতে হয় তাহলে এখন ষষ্ঠ গণবিজ্ঞপ্তি শিক্ষকরা অবশ্যই সিজিপিএতেই হবে। ফলাফলের তারিখ কত তারিখে ছিল, এই তথ্যগুলো কিন্তু এটা আপনার প্রযোজ্য নয়, এই যে তথ্যগুলো দিলেই কিন্তু হবে। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তো নবাগত শিক্ষক, আপনারা আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং সামনে তৃতীয় ধাপ নিয়ে আমি খুব শীঘ্রই আলোচনা করব। এরকম চার ছয়টি ধাপই আমরা আপনাদের শেষ পর্যন্ত আলোচনা করব এবং শেষের যে ক্লাসটি হবে সেটি হচ্ছে আপনাদের লাইভে আমি যে আবেদনটি করব সেটা সরাসরি আপনাদেরকে আমি দেখাবো, শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।